জীবন পথে চলতে গিয়ে মানুষের আসল রূপটা বোঝা খুব কঠিন। বাইরের চাকচিক্য আর মিষ্টি কথায় মুগ্ধ হয়ে আমরা প্রায়ই ভুল মানুষগুলোকে আপন করে নিই, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে তাদের মুখোশটা খুলে যায় আর আমরা বুঝতে পারি কতটা ভুল ছিল আমাদের বিশ্বাস। মানুষের স্বভাব বড় বিচিত্র। যখন তাদের প্রয়োজন থাকে তখন তারা আপনার চারপাশে ঘুরঘুর করবে, মিষ্টি কথায় ভরিয়ে দেবে, কিন্তু যেই না প্রয়োজন ফুরোবে অমনি তারা মুখ ফিরিয়ে নেবে। এমনকি আপনার নামে কুৎসা রটাতেও দ্বিধা করবে না। তাই মানুষের সাথে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখাটাই বুদ্ধিমানের কাজ। কাউকে খুব বেশি বিশ্বাস করা বা নিজের জীবনের কেন্দ্রবিন্দু বানানো বোকামি, কারণ এতে আপনি শুধু আঘাতই পাবেন। মানুষের উপর ভরসা না করে নিজের স্বপ্ন আর আত্মসম্মানের উপর জোর দিন। স্বপ্ন আপনাকে বেঁচে থাকার প্রেরণা যোগাবে, আর আত্মসম্মান আপনাকে মাথা উঁচু করে বাঁচতে শেখাবে। মনে রাখবেন, এই দুনিয়ায় নিজের চেয়ে বড় বন্ধু আর কেউ নেই। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের স্বপ্নগুলোকে আঁকড়ে ধরুন আর নিজের আত্মসম্মানকে সবার উপরে স্থান দিন।